জয় যিশু। প্রিয় ভাই বোন, আরও একজন স্বর্গদূত তাদের পিছনে পিছনে এসে জোরে বললেন, কেউ যদি সেই জন্তু এবং তার মূর্তিকে প্রণাম করে এবং তার চিহ্ন কপালে বা হাতে গ্রহণ করে, তবে তাকে ঈশ্বরের ক্রোধের মদ খেতে হবে। এই মদের সঙ্গে জল না মিশিয়ে ঈশ্বরের ক্রোধের পেয়ালা ঢেলে দেয়া হয়েছে। পবিত্র স্বর্গদূতদের এবং মেষ শিশুর সামনে আগুন ও গন্ধকের দ্বারা সেই লোককে যন্ত্রণা দেয়া হবে। যে আগুন এই লোকদের যন্ত্রণা দেখে সে দেখে মানে দেবে, যন্ত্রণা দেবে, সেই আগুনের ধোঁয়া চিরকাল ধরে উঠতে থাকবে। আর যে সেই জন্তু ও তার মূর্তিকে প্রণাম করবে এবং তার নামের চিহ্ন গ্রহণ করবে, দিনে বা রাতে সে কখনোই বিশ্রাম পাবে না।